মাদারীপুরের কালকিনি উপজেলায় কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে কালকিনি উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা কৃষি অফিসের আয়োজনে কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, সার বিতরণের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাদারীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পরিচালক ডক্টর রহিমা খাতুন। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে এ বীজ ও সার বিতরণ করা হয়। এতে মোট তিন হাজার পাঁচশো জন কৃষকের মাঝে বাড়ি সরিষা বীজ এক কেজি, ডিএপি সার দশ কেজি ও এমওপি সার দশ কেজি করে বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে প্রাপ্ত প্রণোদনার সদ্ব্যবহার করে ফসল উৎপাদন বাড়িয়ে দেশের খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে ভূমিকা রাখতে আহ্বান জানান। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরফিনের সভাপতিত্বে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ রায়হান কবিরের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার সুদীপ বিশ্বাস সহ সংশ্লিষ্ট উপসহকারী কৃষি অফিসার বৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও কৃষাণ কৃষানীরা। মাসুদুল হক, Kaalchakra twenty four.